গত মাসে যেখানে মন কি বাত অনুষ্ঠান চলাকালীন বিজেপি কার্যকর্তাদের উপর হামলার ঘটনা ঘটেছিল, সেই খোয়াই জেলার আশারামবাড়ি বিধানসভার তিরিশ নম্বর বুথে আজ এই মাসের শেষ রবিবার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একশো পঁচিশতম মন কি বাত অনুষ্ঠানে সশরীরে উপস্থিত থেকে এক নজিরবিহীন মানবিকতা দৃষ্টান্ত স্থাপন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। তাকে জাতি জনজাতিদের অবিসংবাদিত নেতা হিসেবে আখ্যায়িত করে এই উপস্থিতি বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। মুখ্যমন্ত্রী এই সাহসী পদক্ষেপ কেবল আক্রান্ত কার্যকর্তাদের মনোবল বৃদ্ধি করেনি, বরং শান্তির বার্তা পৌঁছে দিয়েছে গোটা এলাকায়। তার উপস্থিতি প্রমাণ করে যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সহিংসতার কোনো স্থান নেই এবং সরকার জনগণের পাশে আছে। এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাতের একশো পঁচিশতম পর্বটি মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উপস্থিতিতে সাড়ম্বরে পালিত হয়। এই অনুষ্ঠানে তার সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপি খোয়াই জেলা সভাপতি বিনয় দেববর্মা, বিজেপি খোয়াই জেলা সাধারণ সম্পাদক সমীর দাস, এমডিসি বিদ্যুৎ দেববর্মা এবং মণ্ডল সভাপতিগণ সহ জেলা ও মণ্ডল স্তরে অন্যান্য গুরুত্বপূর্ণ নেতৃত্ববৃন্দ।
দুঃখের বিষয় যে এই ত্রিশ নম্বর বুথে গত বছর আমরা সবাই দেখেছি, মিডিয়াতেও আমরা দেখেছি যে মাননীয় প্রধানমন্ত্রী যে মন কি বাত অনুষ্ঠান দেখতে গিয়ে যেভাবে আক্রান্ত হয়েছে, এটা শুধু Tripura তেই নয়, আশারামবাড়ি খোয়াই নয়, সারা ভারতবর্ষে একটা আমি বলবো কলঙ্কময় একটা অধ্যায় এখানে হয়েছে এবং সেটা কোনো অবস্থায় কাম্য ছিল না। মাননীয় প্রধানমন্ত্রীজির মন কি বাত অনুষ্ঠান, সেখানে কোনো পলিটিক্যাল বিষয় না, রাজনীতির বিষয় না, ওনাকে শোনার জন্য ওনার মন কি বাত না, সমস্ত ভারতবাসীর মন কি বাত ওনার মাধ্যমে উনি শুনতে চান।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.